অ্যাঞ্জেলিনা জোলি হলিউডের অন্যতম আলোচিত এবং প্রভাবশালী অভিনেত্রী। ব্যক্তিগত জীবন নিয়ে যেমন আলোচনা, তেমনি তার ক্যারিয়ারও বারবার শিরোনামে এসেছে। ব্র্যাড পিটের সঙ্গে তার বিচ্ছেদ থেকে শুরু করে সন্তান দত্তক নেওয়া পর্যন্ত সবই ভক্তদের কাছে আকর্ষণের কেন্দ্রবিন্দুতে থেকেছে। তবে সম্প্রতি একটি বিষয় নতুন করে আলোচনায় এসেছে, জোলির নতুন প্রেম। ব্রিটিশ র্যাপার এবং পলিটিক্যাল অ্যাক্টিভিস্ট আকালার সঙ্গে তার সম্পর্ক নিয়ে গুঞ্জন চলছে, যা নিয়ে ভক্তদের মাঝে আগ্রহের কমতি নেই। অ্যাঞ্জেলিনা জোলির ব্যক্তিগত জীবনে সবচেয়ে আলোচিত ঘটনা হলো অভিনেতা ব্র্যাড পিটের সঙ্গে বিচ্ছেদ। দীর্ঘদিনের সম্পর্কের পর দু হাজার ষোলো সালে তাদের বিচ্ছেদ ঘটে। সেই থেকে জোলিকে একাকী জীবনযাপন করতে দেখা গেছে। বিচ্ছেদের পর তিনি নিজেকে তার সন্তানদের এবং নিজের কাজের প্রতি নিবেদিত করেছেন। এই বিচ্ছেদের পর নতুন কোনো সম্পর্কের গুঞ্জন খুব একটা শোনা যায়নি, তবে সম্প্রতি সেই ধারা যেন পাল্টে যেতে শুরু করেছে। ব্র্যাড পিটের সঙ্গে বিচ্ছেদের পর জোলির নতুন সম্পর্কে জড়ানোর গুঞ্জন তেমন জোরালো হয়নি। তবে সম্প্রতি ব্রিটিশ র্যাপার এবং পলিটিক্যাল অ্যাক্টিভিস্ট আকালার সঙ্গে তার ঘনিষ্ঠতার খবর ছড়িয়ে পড়েছে। হলিউড ভিত্তিক একাধিক গণমাধ্যমে তাদের সম্পর্ক নিয়ে নানা আলোচনা হয়েছে। যদিও প্রথমে জোলির ঘনিষ্ঠ সূত্র এটিকে শুধুই বন্ধুত্ব হিসেবে দাবি করেছিল, সম্প্রতি ইনস্টাগ্রামে আকালার ছবি শেয়ার এবং নিউ ইয়র্কের বিভিন্ন জায়গায় তাদের একসঙ্গে দেখা যাওয়ার পর সম্পর্কের গুঞ্জন আরও জোরালো হয়ে উঠেছে। নিউ ইয়র্ক সিটিতে জোলি তার নিজস্ব ফ্যাশন প্ল্যাটফর্ম আটেলিয়া জোলির একটি তারকা খচিত ইভেন্টের আয়োজন করেছে। এই ইভেন্টে উপস্থিত ছিল চল্লিশ বছর বয়সী আকালা। এটাই ছিল তাদের সম্পর্ক নিয়ে আলোচনার নতুন করে শুরু হওয়ার একটি মূল কারণ। ইভেন্টে তারা একসঙ্গে উপস্থিত হন, যা গণমাধ্যমের নজর এড়ায়নি। জোলির ভক্তদের মধ্যে এ নিয়ে নানা ধরনের জল্পনা শুরু হয়, বিশেষ করে ইনস্টাগ্রামে আকালার ছবি প্রকাশ করার পর থেকে। এই গুঞ্জনের মাত্র দুই দিন আগে নিউ ইয়র্ক ফিল্ম ফেস্টিভ্যালে অ্যাঞ্জেলিনা জোলির নতুন সিনেমা Maria র প্রিমিয়ার অনুষ্ঠিত হয়। সেখানেও আকালাকে জোলির সঙ্গে দেখা গেছে। প্রিমিয়ারের সময় দুজনকে একসঙ্গে দেখার পর তাদের সম্পর্ক নিয়ে আলোচনা আরও বেড়ে যায়। ভক্তরা তাদের সম্পর্কে নতুন তথ্য জানার জন্য অপেক্ষায় ছিলেন। যদিও এ বিষয়ে জোলি বা আকালা কেউই এখনও কোনো আনুষ্ঠানিক মন্তব্য করেননি। আকালা একজন ব্রিটিশ র্যাপার, কবি এবং পলিটিক্যাল অ্যাক্টিভিস্ট হিসেবে পরিচিত। তার রাজনৈতিক বক্তব্য, সমাজের বিভিন্ন অনিয়ম এবং বৈষম্য নিয়ে সরব হওয়া তাকে একটি অনন্য পরিচিতি এনে দিয়েছে। তার কাজের মাধ্যমে তিনি মূলত ব্রিটিশ সমাজের বর্ণ বৈষম্য এবং সামাজিক অবিচার নিয়ে কথা বলেন।
Angelina Jolie, যিনি নিজেও একজন মানবাধিকার কর্মী হিসেবে সুপরিচিত, তাদের মিল এখানেই। দুইজনেরই জীবনে সমাজসেবা এবং পরিবর্তনের কথা গুরুত্বপূর্ণ স্থান দখল করে আছে, যা তাদের সম্পর্কের মাধুর্য বাড়িয়েছে বলে অনেকেই মনে করেন। আঞ্জেলিনা জোলির নতুন সম্পর্ক নিয়ে গণমাধ্যম এবং ভক্তদের মধ্যে নানা প্রশ্ন উঠেছে। জোলি এবং আকালার মধ্যে বন্ধুত্বের গভীরতা হয়তো নতুন কিছু নয়, তবে সেটি প্রেমে রূপান্তরিত হয়েছে কিনা তা নিয়ে এখনও প্রশ্ন রয়ে গেছে। ঊনপঞ্চাশ বছর বয়সী অ্যাঞ্জেলিনা জোলি হলিউডের একজন সফল এবং শক্তিশালী নারী। তিনি একদিকে যেমন অভিনয়, পরিচালনা এবং প্রযোজনায় সাফল্য দেখিয়েছেন, তেমনি মানবাধিকার কর্মী হিসেবেও তিনি বিশ্বব্যাপী প্রশংসা পেয়েছেন। Bangla Affairs news desk.